বিয়ের শাখা নিতে চলে এসেছি, এখানে অনেকগুলো ডিজাইন পছন্দ হয়ে গেছে।
ওয়াও, দারুণ তো ডিজাইনটা।
বলছে এটা 14 গ্রাম। এই দেখো,
10 গ্রাম। বলো, নিষেধ করো।
বারণ করছি, ও বাদ ভাঙা পাগল হয়ে গেছে।
নেকলেস ব্যাপারটাও নেই, কিন্তু ব্যাপারটা অন্যরকম। এই টাইটেনটা দেখেছি, এই দেখ
ডিজাইনটা দেখ।
কোথায় এসছো?
বিয়ের শপিং, বিয়ের গয়না শপিং আর কি।
হ্যাঁ,
এখানে আমরা এখন চলে এসেছি বিয়ের গয়না কিনতে। আর ওইদিকে বাচ্চাটার অবস্থা দেখো,
কোথায় এসেছি মা?
এই দোকানের নাম কি?
দোকানের নাম কি? ভুলে গেছে।
না, দোকান, যে দোকানটার নাম বলছিলে কি, এই দোকানটার নাম কি বলো, মনে করে বলো।
সোনার দোকান।
তুমি গাড়িতে বললে না মা আস্তে আস্তে দোকানের নাম?
ভুলে গেছে, না ভুলে গেলে?
গিনি, গিনি ভুলে ভুল।
গিনি কি? গিনি কি?
ইয়েস।
গিনি মিনশন, মিনশন।
রাফ ইউজ করার জন্য তো এত পাত কলা হয়।
হ্যাঁ, ওই যে এই যে ও যেরকম পড়তো একদম পাতলা।
রাফ ইউজ করতে গেলে প্লেন পাতকলা নিতে হবে। হ্যাঁ।
আমি ওই যেটা বানাতে দিয়ে গেছে।
ওগুলো কত গ্রাম?
6, 7, 8।
না একটু তুমি আমাকে, না হলে আরেকটা যেটা হয় না একদম ছোট ছোট বল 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 পুরো বল করতে পারবো না, মানে পুরো শাখা জুড়ে বল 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 বল।
রেগুলার করতে
বাবা, কত শাখা পড়বে তো শাখা।
বিয়ের শাখা নিতে চলে এসেছি, এখানে অনেকগুলো ডিজাইন পছন্দ হয়ে গেছে। এই একটা ডিজাইন, এটা হচ্ছে ময়ূরের মধ্যে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
হুম
এই যে ময়ূর আর তার সাথে এই যে পুরো ছিলাকাটা চকচকে চকচকে কাজ, আর ওজন আছে মাত্র আর মাত্র 4 গ্রাম 780 মিলি। আর এই যে আরেকটা শাখা দেখেছি, এটাও হচ্ছে মানে একটু লতাপাতা ডিজাইন, এটাও 4 গ্রাম 310 মিলি রয়েছে।
হুম
আর এই যে এইটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, এইটা ভালো
হ্যালো।
আমার বোতলটা এনে দাও।
লেগেছে, আর এই যে এইটা ভালো লেগেছে। মানে তোমরা বলো তো কোনটা বেশি ভালো লাগছে? একটা ময়ূর রয়েছে আর এই যে ডিজাইন রয়েছে, আর একটা এই কাজটা ভরাট কাজ,
না ঝুমকুনি, শোনো না, আমি একটা কথা বলছি। হ্যালো, তোমার সঙ্গে এখন অব্দি টোটাল চার্জ
হুম
এই কাজটা হচ্ছে ভরাট কাজ।
হয়েছে 131, বুঝলে তো?
কিন্তু এটার ওজন কত রয়েছে জানো? এটা ওজন রয়েছে মাত্র 4 গ্রাম 300 মিলি।
টিডিএস তো কাটা হয়নি কিছু, খালি সেই দিন একটা ছোট্ট অ্যামাউন্ট কাটা
আচ্ছা।
আর ওই জন্য এগুলো পছন্দ হয়েছে।
হলো। তাই এই বিলটা থেকে।
ভালো লাগে এখন মোটা ট্রেন্ডিং চলছে।
চুড়ি দিতে দাও তো, চুড়িটা কি আছে ওখানে?
আমার শাখাটাও এখানে সৌমদীপের কাছে বানাতে দেওয়া হয়েছে, তাই বলছে আমারটা রেডি হয়নি।
এই দুটো শাখা কি একই পেয়ার?
ওই যে আমারটা ওরকম মোটাই বানাতে দিয়েছি, আমি বড়টা পরবো
একটা ছোট বড় আছে।
ও বিয়েতে পড়ার জন্য আবার নতুন শাখাও বানাচ্ছ?
নতুন সেট বানাতে দিয়েছে।
না না,
হ্যাঁ, নতুন শাখা বানাচ্ছ বিয়েতে পড়বে বলে?
শাখা না, সব গয়না নতুন পড়বে বলছে।
সব নতুন।
হ্যাঁ,
আমি বিয়েতে কোনো পুরোনো গয়না পরবো না, একটাই বোনের বিয়ে হয়ে গেলে আর কবে কার বিয়ে আছে।
আবার তোমার মেয়ের বিয়ে?
আমার সব পুরনো গয়না, কিন্তু ও নাকি নতুন গয়না।
না না, তোমারও পুরনো না, তোমারও সব নতুন গয়না।
না, তোর কোথায় পুরোনো হয়?
না না, এঙ্গেজমেন্টের সেট গুলো মানে একবার পরা হবে।
একটু ডানা
তোমার তো বিয়ের সেট তো তুমি বেরই করোনি, ওগুলো তো বিয়ের সময় বেরোবে।
হ্যাঁ, কিন্তু এঙ্গেজমেন্টের সেটও তো বিয়ের সময় পরবো, তাহলে তো পুরো
তাহলে না, মিসগাইড করো না, তাহলে লোকে ভাববে তুমি পুরোনো গয়নাই পড়ছো। না না, সবই ও নতুন। বিয়ের সেট গুলো এনগেজমেন্টে বের করেনি।
না, এইটা ভরা কাজ আছে।
আরে না, পরো, এক বছর পরে থাকতে হবে।
ডিসকাউন্ট করে 10.8।
এই যে তোমার হয়ে গেল, সব তোমার শেষ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে হয়ে গেল মানে সব শেষ।
হ্যাঁ, এনি এনি আইটেম অবশ্যই।
তো যাই হোক, এই যে এখন আমরা শাখার দোকানে এসেছি, শাখা পছন্দ করা চলছে। এখন সোনার যা দাম বেড়ে গেছে, তাই বলছি যে আজকের দাম আছে 1,13,000,
আজকের দাম কত আছে?
13, একটু কম আছে, 14।
1,14,000। কাল ছিল 13।
14, 1 লাখ 14।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
তো যত আমি কাকুকে বলছি যে 1 গ্রাম 1.5 গ্রামের শাখা দেখা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে মানে দিদিকে সঙ্গে করে নিয়ে এসেছে জোট বাড়াবে বলে, তারা দুজন মিলে এখন যা না না বিচার বিবেচনা করে একটা নেওয়া হচ্ছে, মোটামুটি দুই বাড়ি
মোটামুটি তো পাওয়া যায়। এবার যদি বাই চান্স বেরিয়ে গিয়ে ফেলে, অর্ডার দিলে বানিয়ে দেবো।
একবারই তো দেবে।
থেকেই নেওয়া হচ্ছে, একবারই
ঠিক আছে, welcome.
না না, দিদি বলেছে কমেই দেখাতে, কিন্তু কমে হচ্ছে না।
দিলে তো আর হবে না। হ্যাঁ, দিদি কমেই বলেছে, কিন্তু কমে,
না কমে হচ্ছে, জিনিস আছে ওদের তো 2 গ্রামেই জিনিস রয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু সেগুলো
1.5 গ্রামে।
আমাদের পছন্দ মতো না।
একটু পছন্দ মতো হচ্ছে না। তো চলো দেখি, প্রচুর কালেকশন রয়েছে, কি কি নিচ্ছি অবশ্যই দেখাবো।
কোনটা পছন্দ হয়েছে? কোনটা
পছন্দ আপাতত তো পাত ওটা বানাতে দিয়ে যাচ্ছি, ওটা হওয়ার পর তোমাদের দেখাতে পারবো। আর এই যে ময়ূরটা সঙ্গে
আমার এই ময়ূরটা খুব ভালো লেগেছে, এই যে ময়ূরের ডিজাইনটা, হ্যাঁ এটা সুন্দর দেখতে,
এইটার সাথে দিলে যদি মুখ দিয়ে করো ভালো লাগবে।
ময়ূরে খুব ভাল লাগে। আচ্ছা মুখ দিয়ে তাহলে ধরো এই যে দুটো ময়ূর থাকবে, আর হচ্ছে মিডিলে এই যে এরকম থাকবে, আর হচ্ছে এখানে মুখ থাকবে এইখানটায়।
মানে তুমি তুমি বলতে চাইছো মানে এইখানে এই ডিজাইনটা না দিয়ে
এই যে দুই দিকে দুটো ময়ূর আর মিডিলটা এই যে এটা।
কাস্টমাইজ।
বলছো এইটা দেবে?
কেন ওটা থাক না, ভাল লাগছে তো,
এইটা থাকলে কিন্তু কম্বিনেশনে বেটার লাগবে। এইটা দিলে কিন্তু
ভাল লাগবে তো ওটা।
হ্যাঁ, না এটা পুরো ডিজাইনটা ভালো লাগছে।
মানে বেশি ভরাট হয়ে গেলে তখন জ্যাবরা হয়ে যাবে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ।
ওটা ভাল লাগছে তো, সুন্দর ডিজাইন ওটা।
একটুখানি ডিজাইনার থাকলে ভাল লাগবে দেখতে।